এবার নবী বলেন, ওয়া ইন্নাল আবদাল ফাজিরা, পাপাচার বান্দার যখন দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় হয়, নাজালাত ইলাইহি মালাইকাতুম মিনাস সামা, ওই বান্দার সামনেও হাজার হাজার ফেরেশতা উপস্থিত হয়ে যায়।
নবী বলেন, ইন্নাল আবদাল ফাজিরা, পাপাচার বান্দার যখন দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় হয়, নাযালাত ইলাইহি মালাইকাতুম মিনাস সামা, ওই বান্দার সামনেও হাজার হাজার ফেরেশতা উপস্থিত হয়ে যায়।
এই জায়গাটা সবাই মন দিয়ে শোনেন।
এই জায়গাটা সবাই মন দিয়ে শুনেন।
ওই বান্দার সামনে যারা আসে, সুদুল wuজুহ, চেহারাগুলা ভয়ঙ্কর কালা, সব ফেরেশতারা ভয়ঙ্কর একটা রূপ নিয়ে আসবে।
ওই বান্দার সামনে যারা আসে, সুদুল উজুহ, চেহারাগুলা ভয়ঙ্কর কালা, সব ফেরেশতারা ভয়ঙ্কর একটা রূপ নিয়ে আসবে।
ফেরেশতাদের সাথে কি থাকবে?
ফেরেশতাদের সাথে কি থাকবে?
নবী বলেন, মাহুমুল মাসু, সালার বস্তা থাকবে, সালার চট।
নবী বলেন, মাহুমুল মাসু, সালার বস্তা থাকবে, সালার চট।
ওই সালার বস্তা নিয়ে উপস্থিত হয়ে তারা অপেক্ষা করতে থাকবে।
ওই সালার বস্তা নিয়ে উপস্থিত হয়ে তারা অপেক্ষা করতে থাকবে।
মালাকুল মাউত তার মাথার কাছে আসবে।
মালাকুল মাউত তার মাথার কাছে আসবে।
মালাকুল মাউতকে দেখে ভয়ঙ্কর আকৃতিতে তাকে দেখার পর ওই বান্দার কাঁপন শুরু হয়ে যাবে।
মালাকুল মাউতকে দেখে ভয়ঙ্কর আকৃতিতে তাকে দেখার পর ওই বান্দার কাঁপন শুরু হয়ে যাবে।
মালাকুল মাউত তাকে ডাক দিয়ে বলবে, আইয়াতুহান নাফসুল খবিসা, হে খারাপ আত্মা উখরুজি, তুমি বের হও, ওই রবের দিকে বের হও যে রব তোমার উপর রাগান্বিত।
মালাকুল মাউত তাকে ডাক দিয়ে বলবে, আইয়াতুহান নাফসুল খাবিসা, হে খারাপ আত্মা উখরুজি, তুমি বের হও, ওই রবের দিকে বের হও যে রব তোমার উপর রাগান্বিত।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
আত্মাটা কিভাবে বের হয়?
আত্মাটা কিভাবে বের হয়?
নবী বলেন, একটা ভিজা রুয়ের ভিতর রড তোমরা রাইখা, ওই রড গুলা অনেকগুলা ভিজা রুয়ের নিচ থেকে রড গুলা যেভাবে তোমরা বের করবা, রুইগুলা ছুটায় ছুটায় বের করা লাগবে।
নবী বলেন, একটা ভিজা রুয়ের ভিতর রড তোমরা রাইখা, ওই রড গুলা অনেকগুলা ভিজা রুয়ের নিচ থেকে রড গুলা যেভাবে তোমরা বের করবা, রুইগুলা ছুটায় ছুটায় বের করা লাগবে।
আরেক বর্ণনায় এই প্রত্যেকটা পশমের গোড়ায় গোড়ায় কাটা দিয়ে ভয়ঙ্কর আঘাত করলে যেইভাবে কষ্ট হয়, ওই বান্দাকে ওইভাবে কষ্ট দিয়ে তার আত্মাটা বের করা হবে।
আরেক বর্ণনায় এই প্রত্যেকটা পশমের গোড়ায় গোড়ায় কাটা দিয়ে ভয়ঙ্কর আঘাত করলে যেইভাবে কষ্ট হয়, ওই বান্দাকে ওইভাবে কষ্ট দিয়ে তার আত্মাটা বের করা হবে।
আত্মা বের করার পর সামনের ফেরেশতারা বলবে, সালার বস্তার মধ্যে আত্মাটা দিয়ে দাও।
আত্মা বের করার পর সামনের ফেরেশতারা বলবে, সালার বস্তার মধ্যে আত্মাটা দিয়ে দাও।
ওই বান্দার আত্মা সালার বস্তায় দেওয়ার পর ওই বস্তা পেঁচাইয়া আসমানের দিকে রওনা করবে।
ওই বান্দার আত্মা সালার বস্তায় দেওয়ার পর ওই বস্তা পেঁচাইয়া আসমানের দিকে রওনা করবে।
ফেরেশতারা নাকে হাত দিয়ে বলে, কার আত্মা কোথায় নিয়ে যাও?
ফেরেশতারা নাকে হাত দিয়ে বলে, কার আত্মা কোথায় নিয়ে যাও?
এই আত্মার গন্ধে আর আমরা সহ্য করতে পারি না, তাড়াতাড়ি এই আত্মা এখান থেকে সরাও।
এই আত্মার গন্ধে আর আমরা সহ্য করতে পারি না, তাড়াতাড়ি এই আত্মা এখান থেকে সরাও।
প্রথম আসমানের কাছে যাওয়ার পর আল্লাহ বলবে, এ ফেরেশতাদের দল, এই বান্দার আত্মা আসমানে উঠানোর কোনো দরকার নাই।
প্রথম আসমানের কাছে যাওয়ার পর আল্লাহ বলবে, এ ফেরেশতাদের দল, এই বান্দার আত্মা আসমানে উঠানোর কোনো দরকার নাই।
উক্তুবু কিতাব আব্দি ফি সিজ্জিন, আমার বান্দার আমলনামা সিজ্জিন নামক জেলখানায় লিপিবদ্ধ করে দাও।
উক্তুবু কিতাব আব্দি ফি সিজ্জিন, আমার বান্দার আমলনামা সিজ্জিন নামক জেলখানায় লিপিবদ্ধ করে দাও।
এবার বান্দার আত্মাটা তার কবরে তার দেহের মধ্যে ঢুকা দাও।
এবার বান্দার আত্মাটা তার কবরে তার দেহের মধ্যে ঢুকা দাও।
আত্মা তার কবরে দেওয়ার পর ফায়াতিয়ানিহি মালাকান, দুইজন ফেরেশতা আসবে।
আত্মা তার কবরে দেওয়ার পর ফায়াতিয়ানিহি মালাকান, দুইজন ফেরেশতা আসবে।
তাফসীরের কিতাবে আসছে ভয়ঙ্কর রূপ ধারণ করে আসবে।
তাফসীরের কিতাবে আসছে ভয়ঙ্কর রূপ ধারণ করে আসবে।
তাকায় দেখবে মাথার চুলগুলা পায়ের মধ্যে পড়ছে, দুইটা চোখকে 12টা চোখের মতো মনে হবে, ভয়ঙ্কর চোখ।
তাকায় দেখবে মাথার চুলগুলা পায়ের মধ্যে পড়ছে, দুইটা চোখকে 12টা চোখের মতো মনে হবে, ভয়ঙ্কর চোখ।
এত ভয়ঙ্কর আকৃতি নিয়ে তাদের সামনে আসবে।
এত ভয়ঙ্কর আকৃতি নিয়ে তাদের সামনে আসবে।
ওই বান্দাকে ডাক দিয়ে বসায়, বসানোর পর তাকে তিনটা প্রশ্ন করে।
ওই বান্দাকে ডাক দিয়ে বসায়, বসানোর পর তাকে তিনটা প্রশ্ন করে।
ওই বান্দা জবাব দেয়, হা হা লা আদরি, প্রশ্নের জবাব আমার জানা নাই।
ওই বান্দা জবাব দেয়, হা হা লা আদরি, প্রশ্নের জবাব আমার জানা নাই।
তিন প্রশ্নের জবাবে বলবে প্রশ্নের জবাব আমার জানা নাই।
তিন প্রশ্নের জবাবে বলবে প্রশ্নের জবাব আমার জানা নাই।
এই কথা বলার পর ফেরেশতারা বলবে, আলাম ইয়াতিকুম নাজির, তোমার কাছে কি কেউ দাওয়াত পৌঁছা দেয় নাই?
এই কথা বলার পর ফেরেশতারা বলবে, আলাম ইয়াতিকুম নাযীর, তোমার কাছে কি কেউ দাওয়াত পৌঁছা দেয় নাই?
কবরের মধ্যে আসতে হবে এমন দাওয়াত কি তোমাকে কেউ দেয় নাই?
কবরের মধ্যে আসতে হবে এমন দাওয়াত কি তোমাকে কেউ দেয় নাই?
ওই বান্দা জবাব দিবে, দাওয়াত দিয়েছে, দাওয়াত আমি গ্রহণ করি নাই।
ওই বান্দা জবাব দিবে, দাওয়াত দিয়েছে, দাওয়াত আমি গ্রহণ করি নাই।
আল্লাহ বলবে, কাযাবা আব্দি, আমার বান্দা যা বলছে সব মিথ্যা।
আল্লাহ বলবে, কাযাবা আব্দি, আমার বান্দা যা বলছে সব মিথ্যা।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
এবার আল্লাহ বলেন আফরিশুহু মিনান নার, তার কবরে জাহান্নামের বিছানা বিছায়া দাও।
এবার আল্লাহ বলেন আফরিশুহু মিনান নার, তার কবরে জাহান্নামের বিছানা বিছায়া দাও।
ওয়ালবিসুহু মিনান নার, তার কবরে জাহান্নামের পোশাক পরায়া দাও।
ওয়ালবিসুহু মিনান নার, তার কবরে জাহান্নামের পোশাক পরায়া দাও।
ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, তার কবর থেকে জাহান্নাম পর্যন্ত দরজা খুলে দাও।
ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, তার কবর থেকে জাহান্নাম পর্যন্ত দরজা খুলে দাও।
মুসলমান একবার চিন্তা করেন, আমার আপনার মৃত্যু হওয়ার একটু পরেই মাটির নিচে,
মুসলমান একবার চিন্তা করেন, আমার আপনার মৃত্যু হওয়ার একটু পরেই মাটির নিচে,
হ্যাঁ, এক মৃত্যু হওয়ার একটু পরেই তো আমাকে আপনাকে রেখে আসবে।
হ্যাঁ, মৃত্যু হওয়ার একটু পরেই তো আমাকে আপনাকে রেখে আসবে।
কবর থেকে জাহান্নামের দরজা খোলার পর ফায়াতিহা মিন শিদ্দিহা ওয়া হাররিহা ওয়া সামুমিহা, কবরের গরম বাতাস, গরম ধোঁয়া, গরম অগ্নিশিখা যখন তার কবরে ঢুকবে, আল্লাহ বলেন লাহুম মিন জাহান্নামা মিহাদ ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ।
কবর থেকে জাহান্নামের দরজা খোলার পর কবরের গরম বাতাস, গরম ধোঁয়া, গরম অগ্নিশিখা যখন তার কবরে ঢুকবে, আল্লাহ বলেন লাহুম মিন জাহান্নামা মিহাদ ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ।
বান্দা নিচে তাকায় দেখবে বিছানা আগুনের বিছানা, উপরে তাকায় দেখবে আগুন আর আগুন, চারদিকে আগুন দেখা যায়।
বান্দা নিচে তাকায় দেখবে বিছানা আগুনের বিছানা, উপরে তাকায় দেখবে আগুন আর আগুন, চারদিকে আগুন দেখা যায়।
এই আগুন দেখা যাওয়ার অবস্থায় এক বর্ণনায় আসছে, যারা নামাজ পড়ে না কবরে যাওয়ার সাথে সাথে এক নাম্বার কবর তাকে দুই দিক থেকে চাপ দিবে, তার শরীরের হাড্ডিগুলো একটা আরেকটার মধ্যে ঢুকে যাবে।
এই আগুন দেখা যাওয়ার অবস্থায় এক বর্ণনায় আসছে, যারা নামাজ পড়ে না কবরে যাওয়ার সাথে সাথে এক নাম্বার কবর তাকে দুই দিক থেকে চাপ দিবে, তার শরীরের হাড্ডিগুলো একটা আরেকটার মধ্যে ঢুকে যাবে।
দুই নাম্বার ওয়ায়ুকাদু আলাইহি ফিল কবরি নার, কবরের মধ্যে আগুন জ্বালায় দেওয়া হবে।
দুই নাম্বার ওয়ায়ুকাদু আলাইহি ফিল কবরি নার, কবরের মধ্যে আগুন জ্বালায় দেওয়া হবে।
তিন নাম্বার ওয়ায়ুসাল্লাতু আলাইহি ফিল কবরি সুবান, কবরের মধ্যে বিশাল বড় একটা সাপ দেওয়া হবে।
তিন নাম্বার ওয়ায়ুসাল্লাতু আলাইহি ফিল কবরি সুবান, কবরের মধ্যে বিশাল বড় একটা সাপ দেওয়া হবে।
সাপটা কত বড়? নবী বলেন আইনাহু মিনান নার, সাপের চোখ হবে আগুনের চোখ, সাপের আঙ্গুলের নখ থাকবে, নখগুলো হবে লোহার নখ।
সাপটা কত বড়? নবী বলেন আইনাহু মিনান নার, চোখ আগুনের চোখ, সাপের আঙ্গুলের নখ থাকবে, নখগুলো হবে লোহার নখ।
এক একটা নখ কত বড়, এক পাশ থেকে আর এক পাশে যাইতে একদিন সময় লাগবে।
এক একটা নখ কত বড়, এক পাশ থেকে আরেক পাশে যাইতে একদিন সময় লাগবে।
এবার চিন্তা করেন সাপটা কত বড়।
এবার চিন্তা করেন সাপটা কত বড়।
ওই বান্দা তাকায় দেখবে বিশাল বড় একটা দেহের অধিকারী এক ব্যক্তি ডান্ডা নিয়ে দাঁড়ায় আছে, আঘাত করা শুরু করবে যখন আল্লাহর নবী বলেন ইয়াসিহু সাইহাতান ইয়াসমাউহা কুল্লু শাইইন ইল্লা সাকালাইন, এত জোরে চিৎকার দিবে, চিৎকারের আওয়াজ দুনিয়ার জিন ইনসান ছাড়া সবাই শুনতে পাবে।
ওই বান্দা তাকায় দেখবে বিশাল বড় একটা দেহের অধিকারী এক ব্যক্তি ডান্ডা নিয়ে দাঁড়ায় আছে, আঘাত করা শুরু করবে যখন আল্লাহর নবী বলেন ইয়াসিহু সাইহাতান ইয়াসমাউহা কুল্লু শাইইন ইল্লা সাকালাইন, এত জোরে চিৎকার দিবে, চিৎকারের আওয়াজ দুনিয়ার জিন ইনসান ছাড়া সবাই শুনতে পাবে।
মুসলমান ভালো করে মনে রাখা দরকার।
মুসলমান ভালো করে মনে রাখা দরকার।
এই জন্য মুফতি সাহেবরা কয় গোরস্থানের আশেপাশে গরু ছাগল বাঁধা নিষেধ।
এই জন্য মুফতি সাহেবরা কয় গোরস্থানের আশেপাশে গরু ছাগল বাঁধা নিষেধ।
কেন নিষেধ?
কেন নিষেধ?
গোরস্থানে যদি আযাব হয়, কোন কবরে জানে আযাব হয়, আল্লাহ ভালো জানে, গরু ছাগল লাফালাফি শুরু করে দেয়।
গোরস্থানে যদি আযাব হয়, কোন কবরে জানি আযাব হয়, আল্লাহ ভালো জানে, গরু ছাগল লাফালাফি শুরু করে দেয়।
কারণ জিন আর ইনসান ছাড়া সবাই কবরের আযাব বুঝতে পারে।
কারণ জিন আর ইনসান ছাড়া সবাই কবরের আযাব বুঝতে পারে।
আল্লাহর নবী তাই কবরের সামনে বসে বললেন, এই কবরের আযাব থেকে আল্লাহর কাছে পানাহ চাও।
আল্লাহর নবী তাই কবরের সামনে বসে বললেন, এই কবরের আযাব থেকে আল্লাহর কাছে পানাহ চাও।
কেন বললেন?
কেন বললেন?
নবী বলেন, কবর আমাকে আপনাকে সকলকে, ওনাকে ওনাকে আমাকে আপনাকে সকলকে বলে আনা বাইতুল গুরবা, আমার ঘরে আসার আগে ভেবে চিনতে আসবা, আমি কিন্তু অপরিচিত ঘর, আমার কাছে আসার আগে চিন্তা ভাবনা করে আসবা।
নবী বলেন, কবর আমাকে আপনাকে সকলকে, ওনাকে ওনাকে আমাকে আপনাকে সকলকে বলে, আনা বাইতুল গুরবা, আমার ঘরে আসার আগে ভেবে চিনতে আসবা, আমি কিন্তু অপরিচিত ঘর, আমার কাছে আসার আগে চিন্তা ভাবনা করে আসবা।
দুই নাম্বার বলে আনা বাইতুল ওয়াহদা, আমি হলাম একা থাকার ঘর, আমার কাছে আসার আগে চিন্তা ভাবনা করে আসবা।
দুই নাম্বার বলে আনা বাইতুল ওয়াহদা, আমি হলাম একা থাকার ঘর, আমার কাছে আসার আগে চিন্তা ভাবনা করে আসবা।
তিন নাম্বার কবর বলে আনা বাইতুদ দুদ, আমি হলাম পোকামাকড় সাপ বিচ্ছুর ঘর, আমার কাছে আসার আগে চিন্তা ভাবনা করে আসবা।
তিন নাম্বার কবর বলে আনা বাইতুদ দুদ, আমি হলাম পোকামাকড় সাপ বিচ্ছুর ঘর, আমার কাছে আসার আগে চিন্তা ভাবনা করে আসবা।
চার নাম্বার কবর বলে আনা বাইতুত তুরাব, ফাইনাল কথা আমি মাটির ঘর, আমার কাছে আসার আগে চিন্তা ভাবনা করে আসবা।
চার নাম্বার কবর বলে আনা বাইতুত তুরাব, ফাইনাল কথা আমি মাটির ঘর, আমার কাছে আসার আগে চিন্তা ভাবনা করে তাহলে কবরে যাওয়ার আগে নবীজি ভয়ঙ্কর বাণী শোনায়া দিলেন, জান্নাতে যাইবা, আল্লাহকে পাইবা, এর আগে তোমাদের ঘাটি কবর থেকে পুলসিরাত পর্যন্ত এটা পাড়ি দেওয়ার চিন্তা করতে হবে।
তাহলে কবরে যাওয়ার আগে নবীজি ভয়ঙ্কর বাণী শোনায়া দিলেন, জান্নাতে যাইবা, আল্লাহকে পাইবা, এর আগে তোমাদের ঘাটি কবর থেকে পুলসিরাত পর্যন্ত এটা পাড়ি দেওয়ার চিন্তা করতে হবে। এই জন্য হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, এই এবার নবী বলেন।
এই জন্য হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা।